শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম, আর ব্লগটি শুরু করলাম সকালের নাস্তা এবং গরম গরম চা দিয়ে। গ্রামের বাড়িতে এসে সবার সাথে একসাথে চা খাওয়ার মজাই আলাদা। সকালে নাস্তা পানি করার পরে চলে গিয়েছিলাম দুলাভাইয়ের বাড়ি, আর দুলাভাই আমাদের দুই যাকে কিন্তু এই তো গাছের তর তাজা আমরা পেরে দিচ্ছিল। আমি আর আমার ভাইগনার সাথে রজামণি একসাথে সবাই মিলে কুড়াচ্ছিলাম। কুড়ানোর মজাই কিন্তু আলাদা। এই তো দেখুন কি তর তাজা, সাথে কিন্তু পাকা পাকা আমরা ছিল। আমরা পাড়া শেষে কিন্তু আবার দুলাভাই আমাদের এই তো জাম্বুরা পেরে দিচ্ছিল। আর জাম্বুরা পাড়ার টেকনিকটা এত এত ভালো লেগেছিল আমার, আমি কখনো এভাবে জাম্বুরা পাড়তে দেখিনি। আর এই তো দেখুন আমি, আমার যা আর আমার মেয়ে এই জাম্বুরা নিয়ে কি ধস্তাধস্তি পারাপারি শুরু করে দিয়েছিলাম। অবশেষে আমরা কিন্তু পারতে সক্ষম হয়েছিলাম। তো বাসায় আসার সময় কিন্তু আবার অনেক সুন্দর একটা জিনিস দেখলাম। এই তো দেখুন পুকুরের পাশেই কিন্তু একটা কি সুন্দর একটা কিউট কিউট মাছ বসেছিল। তো এই মাছটা একটুখানি আমি শুট করে নিচ্ছি। এটা কি মাছ আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি এই মাছটা অনেকেই অনেক জায়গা অনেক কিছুই বলে। এরপর চলে গিয়েছিলাম ধান খেতে। ধান ক্ষেতের এই তো পাতা সমান পানি, পায়ের পাতা সমান পানিতে নেমে তারপর আমি ধান দেখতে গিয়েছিলাম। ধানগুলো এত সুন্দর লাগছিল, সাথে কিন্তু পাখির কলতান, ইস মনটা জুড়িয়ে যায়। আধা পাকা ধান যেটাকে বলে, এক পাশে ধান পেকে গিয়েছে আর এক পাশে এখনো পাকে নাই, এরকম ধান আমি কখনো এরকম দেখি নাই। তো সেজন্যই আমি কিন্তু এই ধানগুলো দেখে আমার কিন্তু খুবই ভালো লেগেছিল। ক্ষেতের মাঝখানে মাঝখানে কাকতাড়ুয়ার মতন এই যে জামা ঝুলিয়ে রেখেছে, যাতে পাখি ধানগুলো না খেয়ে ফেলে সেজন্য মাচার মতন এরকম তৈরি করে রেখেছে। এখানে সারাদিন আমার মামা মামি বসে টিন পিটা পিটায় যাতে এর শব্দে পাখিগুলো ধান না খায়। এরপরে কিন্তু সময় এসে গিয়েছিল, আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে যাব।
আমরা আবার আজকে আমার শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। আজকে একটু ওইখানে ঘোরাঘুরি করে তারপরে আবার চলে আসবো এখানে বিকেলে। কতগুলা ছাগল।
প্রচুর গরম, আবার বাতাসও আছে, অনেক রোদ উঠছে, তাই এত গরম লাগতেছে।
সবাই জড়ো সড়ো হয়ে দাঁড়িয়েছিলাম একটা ভ্যানের আশায়। তো একটা ভ্যান পাইছি, আরেকটা ভ্যানের আর দরকার ছিল। তো এখানে এই ভ্যানের মধ্যে আমার শ্বশুর শাশুড়ি, তারপর আমার বড় ননাস আর বাচ্চাদেরকে তুলে দেব, ওরা চলে যাবে, আর পরের ভ্যান দিয়ে আমরা যাব।
ওর বাসায় চলে আসছি দীর্ঘ জার্নির পর। আমার কাছে ভ্যানে চড়তে খুব ভাল লাগে। তো আমার ভাসুর আবার গরু পালে, ওরা সবাই চলে গেছে বাঁশবাগানে। আমাদের বাঁশবাগান আছে এখানে। এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম, যারা যারা দেখেছেন তারা তারা বলতে পারবেন। এটা একটা বেল গাছ, এটা আমাদের বাগান পিছন সাইডে আর কি। দেখেন সব বাঁশ গাছ। এটা হলো আমাদের বাঁশবাগান, আমাদের বাঁশ ঝোপ।
অনেক গরম পড়ছিল আর এর মধ্যে কিন্তু কারেন্ট ছিল না, তাই আমরা সবাই কিন্তু এই তো বাগানে এসে বসেছিলাম, সাথে বাবা মা আমরা সবাই একসাথে বসেছি। আর কাকিমা ঘরে ছিল না, তাই আমরা ঘরে আর ঢুকি নাই, আমরা এখানে একটুখানি ফটোশুট করছিলাম। আর আমাদের বাগানে কিন্তু অনেক ধরনের ফল গাছ ছিল, তো কোনটা কিসের গাছ এগুলা নিয়ে আমরা আলাপ আলোচনা করছিলাম। তো এই তো এটা হলো সবেদা গাছ, আর কিন্তু সবেদা গাছকে আমি গাব গাছ মনে করেছিলাম। এই গরম আর সহ্য না করতে পেরে কিন্তু আমরা সবাই হাঁটতে চলে গিয়েছিলাম একটু ঘুরে ঘুরে দেখার জন্য, আর আমরা সবাই বের হয়ে গিয়েছিলাম।
এটা আমাদের পারিবারিক কবরস্থান। আর হলো ওইটা হলো আমার বড় বড় ওইটা তো আমাদের পারিবারিক কবরস্থান তো, এটা পুরাটাই, তাই না?
কার কবরস্থান করবা না?
ওইটা হলো আমাদের বড় চাচার কবর, আর মেজু চাচার কবর আছে ওইখানে। এই তো ওইদিকে মেজু চাচার কবর, ঠিক আছে। গ্রামের কবরস্থানগুলো এরকমই। মেজু চাচা শ্বশুর, তোমার মেজু দাদা, আর এই যে এগুলা সবই ওদের ফ্যামিলিগতভাবে পারিবারিক কবরস্থান, তো তো সবার কবরই এখানে দেয়।
হুম, কবরস্থানটা ই করতে হইব, পানি উঠে গেছে। আর এগুলো তো বাঁশঝাড়, পুরাটাই কিন্তু কবরস্থান, ঠিক আছে। আর এগুলো আলাদা। এখানে এক এক বাড়ির কবরস্থান এক একটা করে রাখে। তো আমার বড় চাচা শ্বশুরের কবরটা বাঁধানো আছে, মেজো চাচা শ্বশুরের কবরটা বাঁধানো আছে, বাকিগুলো বাঁধানো নাই, সেগুলো বাঁধাতে হবে। আর এমন সময় আসছি পাটের দিন, যেখানে যাই মেয়েকে নিয়ে আসছি, মেয়ে একেবারে অস্থির।
এরপর চলে গিয়েছিলাম আমার এক মামা শ্বশুরের বাড়ি। তো পাশে আমার আমার শ্বশুর বাড়ির পাশে আমার এক মামা শ্বশুর থাকে, তো তাদের বাড়িতে গিয়েছিলাম।
হাট হাট লাল শাকগুলো এখানে আমাদের মামার মামারা এগুলা বুনছে। এগুলা হলো গ্যান্ডারি, তো গ্যান্ডারি ক্ষেত বলে এটাকে, ওনারা নিজেরা খাওয়ার জন্য গ্যান্ডারি লাগাইছে। দূরে যা। ওইখান দিয়ে আমরা আসছি। এটা পুরাটাই কিন্তু আমাদের বাগান, ঠিক আছে। এখনো পর্যন্ত বাড়তি হয় নাই, কিন্তু তারপরেও খাই, মানে কাটলে বোঝা যাবে মিষ্টি নাকি।
বাকি এনে এখন দিয়ে দেবো।
তো দেখি হয়তো কাটতে পারি বা নাও পারি। আর এ তো কি সুন্দর গ্রামের দৃশ্য, দেখলে কিন্তু অনেক ভালো লাগে।
দাঁড়ালে দাঁড়া দাঁড়া গ্যান্ডারি কাটুম। এই ঘরে যাবি, এই ঘরে, এই ঘরে,
এই যাবি?
আমার মোবাইলটা নিয়ে আমার
এই যে এই ঘরে যাবি, হেন্দা যা, হেন্দা যা, এই ঘরে থেকে দাঁড়া দাঁড়া গ্যান্ডারি কাটুম।
এটা কেটে দেবো না,
হ্যাঁ, ধার অনেক তো। কবি কি নানু গিয়া কবি, নানু একটা বডি ইয়ে দেন, দাও দেন, গ্যান্ডারি কাটুন তলেই দিব।
এটা আর কেমন দেয়?
না হয় না,
এটাও বড় মনে হয়, দুই কাটতে একটা কাটলে হইব না, একটা কাটলে হয়নি বলে।
গ্যান্ডারি শখে খাইবো, গাছের গ্যান্ডারি।
মরা নদী দেখতে যাইতেছি।
এতে হলো, এটা হলো মরা মরাগাং বা মরা নদী এই এলাকার। অনেক গল্প শুনছি এই নদীটা নিয়ে, আজকে চোখে দেখতেছি আমি।
মরা মানুষ
না না সিরিয়াসলি এই নদীটা নিয়ে আমি অনেক গল্প শুনছি রজার বাবার কাছে।
কি হইতো বল মামি তা কও মামি কি শুনছো? গল্পটা কও মামি।
তারপর গান আছে না একটা মরা নদীর গান, গান আছে না মরা নদী নিয়ে, ওই যে কতদিন করি না ডুবার, কেমনে জানি,
কি গান? মা বিল্লা গেছি কও। এবার যে গান পারো না সেই গান করো না। সাবস্ক্রাইবার বাড়ার কথা তোমরা কিন্তু
হায় রে আমার গায়ের বাড়ি, সারি সারি গরুর গাড়ি,
কই যায় মনে ডর নাই।
বিকালবেলা বিকালবেলা দিকে বইতে কত ভালো লাগবো না?
মরা নদীর সর।
এই না,
ছোট মাই কই গেছে?
যে
এই যে এই যে নদী দেখো, এই নদী যা ওই জাঙ্গ বাড়ি তিনটা গেছে, ওই দেখো।
ও যে তোমার জোড় মামা কই যায় দেখো।
যাই সামনে
দিঘির জলে হাঁসের খেলা, ঘরের চালে দুপুর বেলা, রঙ্গিলা কইতর উঠানে সরাই না সোনার ধান। হায় হায় রে পরাণ, জুড়ে গেছে মনটা।
বাহ বাহ বাহ।
এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, যত দেখি ততই আমার দেখার ইচ্ছা জাগে। লা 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 লা। এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, যত দেখি ততই আমার জাগে।
দেখলাম সিম হইছে নি, হয় নাই।
সিম বড়াই গাছ, ই গাছ আছে, সিম নাই।
হ্যাঁ।
এই তো দর্শক, তারপরে কিন্তু ঘোরাফেরা করে আমরা আমাদের বাড়িতে চলে আসছিলাম। আর আমাদের বাগানে গিয়ে কিন্তু আমরা আবারও ফল পেরেছি। তো আমরা জাম্বুরা পাড়ার পরে কিন্তু ভাবি আমাদের ভর্তা বানিয়ে দিয়েছিল।
দেখা দে, দেখা দে, দেখা দে।
আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। আগামীতে আরও নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো আমার এই ভিডিওটি।
লবণ আর নারিকেল।
আজকের মতন এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।